কোথায়?
বিঞ্জুয়া বিঞ্জুয়া
বিজু।
যেখানে বাজার হয় বলগর মাছে এই বলগরম কাচি
হ্যাঁ, বিজুতে। আর তুমি এইখানে কি করতে আসছো লোহাদা?
মাপতে
ভিক্ষা মাগো।
কি করবা আমি
কটার সময় আসছো? ঘড়ি দেখতে জানো নি? রোদ দেখে দেখো, আগেকার মানুষ রোদ দেখে বলে আর কি। মানে সেই সকাল থেকে এসছো?
না
কটার দিকে?
এসে বেলা
আচ্ছা, বারোটার দিকে এসছো।
বারোটা
বারোটা থেকে এই এখন বাড়ি যাচ্ছ।
আর কি করবো, জিরাচ্ছি।
ছেলে মেয়ে কটা?
ছেলে নাই, ছেলেরা থাকলে নেই কত ঘর ঢুকিস কেন?
ছেলে থাকলে মারে।
হ্যাঁ মাত্র এরকম ভিখারি করে কাজ খেলে বলবেন
আচ্ছা আচ্ছা, ছেলে আর মেয়ে? মেয়ে আছে?
নিয়ে বিদায় দিচ্ছি। একটা আছে ঘরে, তার জামাই আছে আর
হ্যাঁ, তারা দেখাশোনা করেনি?
হ্যাঁ আমি আলাদা করে দিয়েছি, তার আলাদা তাই বিয়ে কিছু না। আমি ভিক খাবো, ভিক মাগবো খাবো। হ্যাঁ আমি লোকের চুরি করতে যাবো নি, লেখাপড়া করতে যাবো নি, তখন যেমন তোমার পাবো সেরকম খাবো। আমি তো আমি এক জায়গায় তখন
তাদের সঙ্গে খাওনি তুমি? তুমি ভিক্ষা করো আর খাও। আর তুমি ভাত খেয়েছো ওইখানে? হোটেলে ভাত দিয়েছিল, ভাত খেয়েছো?
ওই এমনি যাচ্ছি খাবো না।
নিয়ে যাচ্ছ, তুমি তো ওইখানে বসে খেয়ে নিতে পারতে।
না আমি আমার তো এখানে যেমন বসতে পারবো তখন পারবো না, ওইখানে বসে খাই আমি কখনো খাই
হ্যাঁ, আচ্ছা,
চল্লিশ যা পাই ওই যে ইয়ে হয় রাধা কৃষ্ণ হয়। হ্যাঁ দিয়ে যাকে
চলতে পারো নি, শরীর খারাপ।
বলতে পারছি
হুম,
আমি বাসেও যাবো,
তাহলে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাতে হবে তো। চোখে চোখে কি হয়েছে? চোখে
এটা অনেক দিন হয়েছে
এই চোখটাতে তো দেখতে পাওনি তাহলে?
না।
হ্যাঁ, ওই একটা চোখেই দেখতে পাও, একটা চোখেই দিয়ে ভিক্ষা করতে আসো, একটা চোখেই দেখে দেখে।
হুম হুম
আর তাহলে ডাক্তার দেখাও, শরীর খারাপ যে।
না কালকে কাল পরশু যাচ্ছিল মেজো জামাই
হ্যাঁ, তো ডাক্তার দেখাতে হবে তো, শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে হবে নি?
বলে মা নিয়ে যাবো তোকে, কাকে কয় ডেবরা,
ডেবরা হসপিটালে তো বিনা পয়সায় ডাক্তার দেখে দেয়।
ওইখানেই মোকে নিয়ে যাবে। মানে শ্বশুরকে নিয়ে গেছি, নিয়ে তোমাকে তোমাকেও নিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ওইখানে দেখিলাও।
আমার তাদের তো কাউরি আছে, কাউরি আছে, তারপরে তার জনক যা আছে দেওয়ার আছে
সকাল থেকে ভিক্ষা করতে বেরিয়েছ, ক টাকা হয়েছে?
যা টাকা হো
কটা তোমার কি আমি নিয়ে নেবো? ক টাকা হয়েছে?
এই একশো টাকা
একশো টাকা হয়েছে। আর ভিক্ষা করতে হবে নি, আমি পয়সা দিচ্ছি, তুমি ঘর চলে যাও, বুঝছো?
হ্যাঁ
আর ভিক্ষা করার দরকার নাই। এবারে আমি তোমাকে পয়সা দিয়ে দিচ্ছি, তুমি ঘর চলে যাও।
আর এখন তো দিতে হবে
হ্যাঁ, মানে রোজই কি ভিক্ষা করতে যাও?
আমি শনিবার আসি, না হলে আসি অন্যদিকে যাই।
আর অন্যদিকে শুধু লুয়াদা আসো?
দুহাজার গুলো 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 মন চাইলাই
আচ্ছা, তোমাকে আমি, তোমার শাড়ি আছে? শাড়ি পরার শাড়ি আছে?
বলি এরকম
হ্যাঁ আছে। আমি যদি তোমাকে দেই তুমি নিবে?
কোনটা কিরকম দেখি
ভালো শাড়ি আছে আমার কাছে, দু
দিয়ে দিন কি ঘরে পড়বো।
ঘরে পরবে।
হ্যাঁ, লোকের লোকের এই লোকে এখানে দু হাজার বিছিয়ে বিছিয়ে।
হ্যালো, তোমাকে এই শাড়িটা দিলাম, পরবে। ভালো শাড়ি, দেখো ভালো আছে নাকি দেখো।
হুম হুম
ভালো লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে। এই তো সাদাই রঙ এটা। হ্যাঁ
হ্যাঁ, তুমি তো সাদাই পরবে, তুমি কি আর রঙিন পরবে? হ্যাঁ।
হ্যাঁ,
আর এলাও, এই কম্বলটা আমার এক বন্ধু দিছে তোমাকে, এটা কম্বল আছে। হ্যাঁ, ওটা এক বন্ধু দিছে।
কেন মাগিছে বাবা, তোরা বুঝবি না বলে মেজে বেজে কিন্তু লোককে কিনে দেবে না।
আচ্ছা, লোক তো কিনে দিবেনি বলেই তোমাকে আমি দেখে এটা দিলাম, এই শাড়িটা দিলাম। এটা এই কম্বলটা একটা বন্ধু আমার দিছে, ওটা নিয়ে যাও বাড়ি, বুঝলে?
হ্যাঁ, আমি না হলে ওই জন্য সদা সদা নাই পাতি নাই, সদা পাতি নাই।
হ্যাঁ,
এটা বিকেলে ভালো জানালে তো যাইনি সদা খাম তেল আমি খাম মনে নাই মনে নাই। ওই জন্য মাগি বাবা কি করবো।
আচ্ছা লাও, এই টাকাটা দিলাম, লাও রাখো, হাট বাজার করবে, ঠিক আছে?
হুম হুম
ভালোভাবে চলে যাও। বাস ভাড়া করে না হেঁটে হেঁটে যেতে পারবে?
হুম আমি এক পাশে গিয়ে এটা থেকে।
ঠিক আছে, ঠিকভাবে চলে যাও। হ্যাঁ
হ্যাঁ, সবাই বলে পা দিয়ে যাবি, দেখে দেখে যাবি।
হ্যাঁ, ঠিক আছে, ভালো করে দেখে শুনে যাবে, একটা চোখে দেখতে পাবো নি, দরকার হলে হসপিটালে ডাক্তার দেখাও, বুঝলো?
এটা এটা তো না তাহলে তারা উঠে গেছে।
হ্যাঁ ঠিক আছে।